বরিশালের পেয়ারা মেয়েদের কি চেহারা, বরিশালের পেয়ারা মেয়েদের কি চেহারা। আজকে মেয়েদের চেহারা না দেখলেও দেখা হবে বরিশালের সৌন্দর্য। বাংলাদেশের গ্রাম বাংলা ও নদী দেখতে চাইলে যেতে হবে বরিশাল। কবিদের ভাষায় কথা আছে, সাগর পাড়ের মনুমোরা মগবাড়ি বরিশাল, কেমনে পাইবেন মোদের মতো এত নদী এত খাল। চলুন আজকে আমরা একসাথে নদী খাল বিল দেখা শুরু।
ওকে গাইস, ফাইনালি আমরা কুমিল্লা থেকে কিন্তু চাঁদপুর পর্যন্ত চলে আসছি। মামা কেমন লাগছে চাঁদপুর পর্যন্ত আসা?
খুব দূর, বাসটা ভালো আসলো না।
বাসটা ভালো যাক, আমরা বাসের কথা না বলি, মেন কথা হলো আমরা কিন্তু অলরেডি চাঁদপুর লঞ্চ ঘাটে এসে পড়ছি। দেখতেছো লঞ্চ, আর আমরা একটু পরে যাবো ওইদিকে। অলরেডি আমাদের বড় ভাই আচ্ছা যাক, ওটা ওইদিকে আমরা না দেখি, ওইদিকে গেলে দেখবো কি অবস্থা। আর এখন আমরা তোমাদেরকে যে কথাটা বলি, আজকে আমরা শুরুতে বলছিলাম যে আমরা সব সময় কিন্তু আমরা ট্যুর বা যে ইয়েটা আমরা ইয়া করি, যে বিভিন্ন জায়গায় আমরা ট্যুর দিই, এগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় বাস, আমরা যে কুমিল্লা থাকি বেশিরভাগ সময়, আমি বেশিরভাগ সময় কিন্তু বাসে ভ্রমণ করে থাকেন। আজকে আমার লাইফে ফার্স্ট টাইম হচ্ছে লঞ্চ ভ্রমণ। আর তাছাড়া দেখছো রাত এখন প্রায় 11টার মতো বাজে, আর এখানে আমরা প্রায় 15, 20-22 জনের মতো আসছি, একটা টিম আর কি। আর এখন আমরা যাচ্ছি লঞ্চের দিকে, দেন দেখা হবে লঞ্চে গিয়ে। অলরেডি কিন্তু আমরা লঞ্চে উঠে গেছি। আর যেহেতু আমরা কোনো প্রকার কেবিন পাই নাই, সেক্ষেত্রে আমরা জাস্ট নর্মালি ডেক বা যেহেতু আমার ফার্স্ট জার্নি হচ্ছে আমাদের লঞ্চে, সেক্ষেত্রে আমরা জাস্ট দেখো কোনো রকম আমরা জাস্ট এখানে টাইমটা পাস করার ব্যবস্থা চিন্তা ভাবনা করতেছি। আর আমরা কিন্তু চেষ্টা করছি কেবিন নেওয়ার জন্য, কোনোভাবে পারি নাই। পূর্ণিমা দেখতে দেখতে আমরা এখন পুরো রাত পার করবো। আর রাত্রে কোনো শুট দেখাতে পারবো না, কারণ যেহেতু এখানে নাইট মোড, আর সেক্ষেত্রে নাইটে আমাদের ক্যামেরা ভালো কোয়ালিটি আসবে না। That's why দেখা হচ্ছে সকালবেলা আর নাস্তার পর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি জাস্ট 5 থেকে 7 ঘন্টা জাস্ট জার্নি করে চলে আসলাম বরিশাল। অ্যান্ড বরিশাল আসার যে জার্নিটা ভাই পুরাই অসাধারণ ছিল। এখন মেন কথা হলো যে আমরা বরিশাল নেমেই কিন্তু অলরেডি আমরা হালকা নাস্তা করে ফেলছি, আর নাস্তা এগুলো আমরা দেখাই নাই। এখন আমরা মেইনলি যেটার জন্য আমরা বরিশাল আসছি সেটা হলো যে বরিশাল পেয়ারা বাগান, পেয়ারা বাজার অ্যান্ড বিভিন্ন স্পটে যাব। ওই স্পটগুলো আমি আজকে তোমাদেরকে দেখাবো। আর তাছাড়া আমাদের সাথে রয়েছে আমাদের ফ্রেন্ড সার্কেল রয়েছে, আমাদের বড় ভাই রয়েছে, তারা দেখো তোমরা অবভিয়াসলি দেখবা। আরেকটা কথা তোমাদেরকে না বললে নয় ভাই, বরিশালে যারা জাস্ট দিনের বেলা ঘোরার জন্য আসবা তার অন্ততপক্ষে ভাই লঞ্চে তোমরা কেবিন নিয়ে নিও, অত ঘুমাইও। আর নয়তো ভাই আজ আমরা কেবিন পাই নাই, নর্মালি ড্যাঙে করে আসছে কি জানি বলে। আমি যে ফার্স্ট টাইম আজকে লঞ্চে উঠছিলাম ফার্স্ট টাইম, এই জন্য আমার সম্পূর্ণ সমস্যা হয়ে গেছে। আর মেন এই জন্য এখন ভাই ফুল এনার্জি পাচ্ছি না, তাও চেষ্টা করতেছি জাস্ট তোমাদের কথা চিন্তা করে আমরা একটা ভালো একটা শর্ট যাতে নিতে পারি, ভালো কিছু যাতে তোমাদেরকে দেখাইতে পারি, এই হচ্ছে আমাদের মেন কথা। ওকে, বর্তমানে তোমরা বুঝতে পারতেছো এটা বরিশাল কোন জায়গায় আছে। যারা যারা বরিশালের আছো অবভিয়াসলি কমেন্টে জানাবা, যেহেতু আমরা বরিশালের এখানকার নতুন, সম্পূর্ণটা আমরা গাইড, আমরা কোনো গাইড পাচ্ছি না বা গাইড জানিও না। চেষ্টা করছি যারা বরিশালের বাইরে আছে তাদেরকে দেখানোর জন্য। ওকে, দেখা যাক এখন আমরা কি কোথায় যাই।
ওই গাইস ফাইনালি আমরা কিন্তু বরিশাল থেকে, মানে বরিশাল যে শহর ছিল ওইখানে নাইমে কিন্তু তোমাদেরকে বলছিলাম যে আমরা বরিশাল শহর আসছি। শহর থেকে কিন্তু ফাইনালি আমরা এই দেখো একটা ইয়াগুলো আছে, এগুলা কিন্তু অলরেডি আমরা চলে আসছি। কিন্তু এদিকে যে এরিয়াটা আমরা জানি না এদিকে কি আছে, তুমি আমাদের সাথে আসছো। ওয়াও। এন্ড গাইস জাস্ট এখান থেকে জাস্ট একটু দেখো এদিকে ওই আছে, দেন এখান থেকে কিন্তু আমরা এখন একটা লঞ্চ স্টিমার নিয়ে কিন্তু আমরা চলে যাবো ওইদিকে। দেখা হচ্ছে স্টিমারের ভিতরে। ওই গাইস ফাইনালি আমরা কিন্তু কথা বলতেছিলাম উপর থেকে, এন্ড আমরা নিচে চলে আসলাম। এই হচ্ছে ইঞ্জিন চালিত নৌকান, এটা করে আমরা চলে যাব এখন পেয়ারা বাগান বা আপনার ভাসমান পেয়ারা বাগান। এখানে যেহেতু শুনতে পারছো এখানে নাকি বর্তমানে পেয়ারা নাই, তো তারপরেও আমরা এখানে দেখার চেষ্টা করি এখানে কি রয়েছে। মেইন কথা আরেকটা হলো যে যারা যারা এখন সাবস্ক্রাইব করে দেন তাদেরকে সাবস্ক্রাইব করে দাও।
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই প্রথম ট্রাভেলার্স অফ কুমিল্লা গ্রুপ থেকে চলে আসলাম Barishal. This is the first time of my life, এটা আমার প্রথম ট্যুর, ফার্স্ট টাইম। যাই হোক, তো আমরা একটা বড় কথা, অনেক গরম, প্রচন্ড গরম এখানে। আসলে দেখার মতো আসলে কিছুই নাই।
বরিশালের মানুষ পিটাইবো, বরিশালের মানুষ পিটাই আর রাখতো না। ভাই চেক দিয়ে দিলেন, চেকা দিয়ে দিলেন।
আমগো এলাকায় একবারে ক্ষেত থেকে তুলে দেয়।
আটটা গ্রাম, আটটা ঘর, এটা নাম হচ্ছে আটটা ঘর। এখানে আমরা পেয়ারা নিতে আসছি। পেয়ারা যে পরিমাণ দাম মনে হচ্ছে আমাদের গ্রামে আরো কমে পাওয়া যায় যদিও।
রাখবা কত এটা?
আর এই যে এতটুকু পরিমাণ বাদ হবে, ঠিক আছে?
এটা ভাই তুই
এখানে বলছি যে যেটা মিষ্টি কম এটা আমাদের দেওয়ার জন্য। বলছে ভাই পর্যাপ্ত মিষ্টি আছে, বলছে যে ভাই যেটা মিষ্টি কম একটু পানি পানি লাগে ওইটা দিয়ে না।
ও যেমন অসুবিধা বুঝে কখন লাগবো তো,
হ্যাঁ যেমন অসুবিধা হয় আর কি। ভাই একটু টেস্ট করা যাবে নি? ও সেরা মিষ্টি, চিনি দিছে এখানে।
তাহলে তো খাওয়ান, তাহলে তো খাওয়ান যেত না, ডায়াবেটিস হয়ে যাবো।
লাগবো না, এটার ভিতরে আছে না কাইটা চিনি দেওয়া আছে, কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে তাল মিষ্টি দিছে, তাহলে মিষ্টি একটু বেশি লাগে।
কত কত হয়েছে?
20 টাকা করে দুটো 40টি, হ্যাঁ মনু,
20 টাকা 40 টাকা। এত বড় এত বড় এত বড় কিনছি আমরা মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা,
দুটো 40টি,
ব্যবসা শুরু করে দিন।
দুটো 40 টাকা। এখন যদি কেউ নিতে চান 30 টাকা করে, একদম 30 টাকা।
কয়সা তুমি কয়সা কয়সা তুমি
10 যত সাহ আর কি,
সব কয়টা?
তারা করে
যত সাহ দিতে তো
এই হচ্ছে আখ, আর আমরা যাব পেয়ারা কাছে না বিয়ে করলাম।
আমরা আজকে বরিশাল যত ফল মূল খাদ্য দ্রব্যাদি পশু পাখি যা আছে সব খামু, খাওয়ার বিকল্প কিচ্ছু নাই, জীবনে প্রচুর খাইতেই হইব।
এ খাওয়ার জন্য চলে আসছে কুমিল্লা থেকে।
হ্যাঁ ফেটার অবস্থা দেখছেন, বোঝা যাচ্ছে।
বিয়ে করতে মন চলে করলাম।
কি নাই?
পেটে পড়ে নাই কিছু।
এ সকালে খাইছেন না?
না ভাই সকালে খাইছি বলতে মানে কোন সকালে, এই বেইনে খাইছিলাম,
বেনে খাইছেন, অনকার নাই।
এটা নোয়া খাইলা বেন।
এই বেইনে খাইছিলাম আর কি।
ভাই গ্যান্ডারি দিয়ে আপনার কেমন লাগতেছে?
ভাই গ্যান্ডারে গ্যান্ডারের মতো লাগতেছে,
দাম
রোদে মিষ্টি নাই,
আসলে আমি আর পানির
পানির দামে শরবত।
পানি মিষ্টি। এদিকে আসার পর আমি একটু অসুস্থতা হয়ে গেছিলাম, এই কারণে আর অনেকগুলো শর্ট আমার নেওয়া হয়নি। আমি তোমাদের একটা কথা বলি, যারা মেইনলি ঘোরার জন্য আসবা তারা ভাই, যারা লঞ্চে আসো, মেইন কথা হচ্ছে এটা, তোমরা ভাই লঞ্চে অল মিনিমাম একটা কেবিন নেওয়ার চেষ্টা করবা। কারণ হইলো বর্তমানে আমি যেভাবে আসছি কেবিন পাই নাই, ডিগি না বলে যেটাকে, এটা করে আসতে হয়েছে, সারা রাত ঘুমাইতে পারি না। আর এখন যদি মনে করেন যে আমরা যখন ঘুরতে আসলাম, হ্যাঁ ঘুরতে এসে দেখি ভাই শরীরের এনার্জি নাই, গরমে অবস্থা খারাপ, বমির উদ্ভব হচ্ছে, মাথা ঘুরাচ্ছে। তারপরে একটু পানিতে ভিজার পর আবার সব কিছু ঠিকঠাক হলো। বাট এখানে যে একটা ভিউ, এই হচ্ছে অবস্থা। এ দেখো এখানে একটা সিঁড়ি, এখানে হচ্ছে আমরা এখান দিয়ে একটা ভালো একটা ভিউ নিতে পারবো। মাই গড, আল্লাহু আকবার, এটা তো অনেক লড়বড় লড়বড় করতেছে। আর আমি এখানে একা আসছি ভাই, এটা কি আমার জন্য রিস্ক হয়ে যেতেছে নাকি? ওকে, আমি অনেক ভয় লাগতেছে, দ্যাটস আমি না তারপর উঠবো, মরলে মরবো, তারপরও সব কিছু দেখেই মরবো। ওকে, আরও একটা কথা বলি, মোবাইলে স্ট্যান্ডও নাই, আমি একা একা পণ্ডিতে করে চলে আসছি এই জায়গাতে। হ্যাঁ ওকে, আমি এখন যা দেখতেছি এখন তোমাদেরকে তা দেখাবো। এই হচ্ছে এই সম্পূর্ণ যে পার্কটা আছে, পার্কটার ভিউ। আর এই পার্কটার নাম আমি শুট বলতে পারি না। এই পার্ক, এই হচ্ছে পার্কটা সম্পূর্ণ ভিউ। আর এর দিক দিয়ে একটা নদীর মতো গেছে। ভাই এখানে সম্পূর্ণটা হচ্ছে সুন্দর একটা জায়গা, বাট অনেক গাছগাছালি। বিষয়টা হলো এমন <laughs> এমন একটা এরিয়া, এখান থেকে র্যাঙ্ক পুশ করা যাবে, স্নাইপিং ভালোভাবে ইউজ করা যাবে। যাই হোক, যারা গেমার তারা বুঝবে এই কথাটার মানে। ওকে, আর এক অনেক বড় সিঁড়ি, বাট এই সিঁড়িটা মোটামুটি স্ট্রং আছে, বাট তারপরও আমি একজন উঠতেছি, সিঁড়িটা লড়তেছে, লাইক সিরিয়াস। ওরে ভাই, যাক, এই হলো আজকের কথা। আর তোমাদেরকে যেটা বলি সেটা হলো, তোমাদেরকে দেখালাম আজকে ইয়েটা। আর অসুস্থতার কারণে কিন্তু আমি জাস্ট তোমাদেরকে এখন, অসুস্থতার কারণে কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাইতে পারি নাই, মেইন ফুটেজগুলো, অনেকগুলো ফুটেজ নিতে পারি নাই। আর আপনাদেরকে আরও একটা কথা বলি, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দেন তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর কেননা আমাদের চ্যানেলে 35,000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে, আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে আমাদের চ্যানেলে 40,000 বা 50,000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হইতে।
ওকে।
আমরা আমাদের যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আমরা আপনাদেরকে সৌন্দর্য দেখানোর চেষ্টা করেছিলাম বরিশালের। তবে বর্তমানে একটু আমার শারীরিক অবস্থা খারাপ হয়ে যাওয়াতে এত বড় একটা লং জার্নিতে আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিল। অনেক দিন পর একটা লং জার্নি দেওয়াতে বরিশালে একটু থমকে গেছি। এই জন্য আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, আর বরিশাল আবার আসা হচ্ছে। এই ব্লগটা কিছুই হয়নি।